ঘটনাটি কেন নাজিল হল তা জানা খুব জরুরি। মক্কার কুরাইশরা মহানবী সাল্লাল্লাহু আলহিউসাল্লাম এর নবুয়ত পরীক্ষা করার জন্য মদিনার ইহুদি পণ্ডিতদের পরামর্শে তাকে তিনটি প্রশ্ন করেছিল। এক, সেই যুবকদের ঘটনা কি যারা প্রাচীনকালে শহর ছেড়ে অদৃশ্য হয়ে গিয়েছিল, আসহাবে কাহাফ। দুই, সেই ব্যক্তিকে যিনি পৃথিবীর পূর্ব ও পশ্চিম প্রান্ত ভ্রমণ করেছিলেন, জুলকারনাইন। তিন, রুহু বা আত্মা কি? রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছিলেন, আমি আগামীকাল তোমাদের উত্তর দেব, কিন্তু তিনি ইনশাআল্লাহ অর্থাৎ যদি আল্লাহ চান বলতে ভুলে গিয়েছিলেন। ফলে দীর্ঘ পনেরো দিন ওহি আসা বন্ধ ছিল। মক্কাবাসীরা আশাহাসি শুরু করল। নবীজি খুব চিন্তিত হলেন। অবশেষে পনেরো দিন পর জিব্রাইল আলাইয়াসাল্লাম সূরা কাহাফ নিয়ে হাজির হলেন, যেখানে আল্লাহ এই যুবকদের ঘটনা বিস্তারিত জানালেন এবং ভবিষ্যতে কোনো কাজের ওয়াদা করলে ইনশা আল্লাহ বলার নির্দেশ দিলেন।
স্থান ও কাল। তাফসিরকারকগণ ও ঐতিহাসিকদের মতে ঘটনাটি ঘটেছিল ঈসা আলাইহিস সালামের আকাশে উত্তোলনের কয়েক শতাব্দী পরে, বর্তমান তুরস্কের এফেসাস বা আফসোস নগরীতে। রোমান সম্রাট দাকিয়ানুস ডেসিয়াস ছিল তখন ক্ষমতায়। সে ছিল চরম মূর্তিপূজক এবং নিজেকে খোদা দাবি করত। যুবকদের পরিচয়। তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ আছে, এই যুবকরা সাধারণ কেউ ছিলেন না। তারা ছিলেন রোমান সাম্রাজ্যের মন্ত্রীপুত্র ও সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তাদের গায়ে ছিল রেশমি পোশাক এবং বিলাসিতার ছাপ, কিন্তু তাদের অন্তর ছিল ইমানের আলোয় আলোকিত। তাদের নাম সম্পর্কে বিভিন্ন ইসরায়েলি রেওয়াত ঐতিহাসিক বর্ণনা পাওয়া যায়, যেমন এক মাকসালমিনা, দুই তামলিখা, তিন মার্তুনিস, চার বাইনুনিস, পাঁচ সারমুনিস, ছয় জুনুয়াস এবং সাত কাশপিতাতুনান। তবে এই নামগুলো কুরআন বা সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়, তাই এগুলো জরুরি বিষয় নয়।
বছরের একটি নির্দিষ্ট দিনে শহরের সবাই মূর্তি পূজার উৎসবে যোগ দিত। এই যুবকরা সেই মেলা বা উৎসব থেকে নিজেদের সরিয়ে নিয়েছিলেন। তফসির মতে, প্রথমে একজন যুবক ভিড় থেকে সরে একটি বড় গাছের নিচে গিয়ে বসলেন। কিছুক্ষণ পর আরেকজন এলেন। এভাবে একে একে তারা কয়েকজন জড়ো হলেন। প্রথমে তারা কেউ কাউকে মনের কথা বলছিলেন না, পাছে কেউ রাজার গুপ্তচর হয়। অবশেষে একজন সাহস করে বললেন, ভাই সব, মনে হচ্ছে আমরা সবাই একই কারণে এখানে এসেছি। আমরা এই মূর্তিপূজা বিশ্বাস করি না।
তখন সবাই একমত হলেন এবং এক আল্লাহর ওপর ঈমানের কালিমার বন্ধনে আবদ্ধ হলেন। তারা একটি গোপন স্থানে ইবাদত শুরু করলেন।
তাদের এই গোপন ইবাদতের কথা রাজার কানে পৌঁছে যায়। রাজা তাদের বন্দী করে দরবারে আনলেন। তাদের গায়ের রাজ পোশাক খুলে নেওয়ার নির্দেশ দিলেন, কিন্তু যুবকরা ভয় পেলেন না। কুরআনের ভাষায় তারা বললেন, আমাদের পালনকর্তা তো তিনিই, যিনি আসমান ও জমিনের মালিক। আমরা তাকে ছাড়া কাউকে ডাকব না। সূরা কাহফ চোদ্দ। রাজা তাদের বয়স কম দেখে এবং সম্ভ্রান্ত বংশের হয় তাৎক্ষণিক হত্যা না করে কয়েকদিনের সময় দিলেন, যাতে তারা মত পাল্টে ফিরে আসে। এই সুযোগটিই ছিল আল্লাহর পক্ষ থেকে তাদের পলায়নের ব্যবস্থা। পরামর্শ করে তারা সিদ্ধান্ত নিলেন, ঈমান বাঁচাতে হলে এই বিলাসিতা ছেড়ে পাহাড়ে আশ্রয় নিতে হবে। তারা শহরের দিকে না গিয়ে পাহাড়ের দিকে রওনা হলেন। পথে একটি কুকুর তাদের পিছু নিল। তাফসির কারকদের মতে কুকুরটির নাম ছিল কিতমির। যুবকরা কুকুরটিকে পাথর মেরে তাড়াতে চাইলেন। পাছে তার ডাক শুনে সৈন্যরা চলে আসে। কিন্তু আল্লাহ কুকুরটিকে বাক শক্তি দিলেন, অথবা তার মধ্যে এমন ভাব উদয় করলেন যে সে বোঝাতে চাইল, আমি আল্লাহর প্রিয় বান্দাদের পাহারাদার হতে চাই, আমাকে তাড়িয়ে দিও না। ফলে কুকুরটি তাদের সাথে রয়ে গেল।
তারা পাহাড়ের একটি গুহায় প্রবেশ করলেন এবং ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। আল্লাহ তাআলা তাদের উপর এমন এক ঘুম চাপিয়ে দিলেন যা সাধারণ ঘুম ছিল না। এই ঘুমের সময় আল্লাহ চারটি বিশেষ কুদরত বা অলৌকিক ব্যবস্থা গ্রহণ করেছিলেন। শব্দ নিরোধক ব্যবস্থা। আল্লাহ বলেন, আমি তাদের কানে পর্দা ফেলে দিলাম। কাফ হা এগারো। অর্থাৎ বাইরের কোনো আওয়াজ বা বজ্রপাত তাদের জাগাতে পারত না। সূর্যের আলোর নিয়ন্ত্রণ। গুহাটি ছিল উত্তরমুখী। আল্লাহ সূর্যকে নির্দেশ দিলেন। সূর্য উদিত হওয়ার সময় ডান দিকে হেলে যেত এবং অস্ত যাওয়ার সময় বাম দিকে। রোদ সরাসরি তাদের গায়ে লাগত না, যা শরীর কালো বা নষ্ট করতে পারত। আবার আলো বাতাস পুরোপুরি বন্ধও ছিল না, যা স্বাস্থ্যের জন্য জরুরি। পার্শ্ব পরিবর্তন। আল্লাহ বলেন, আমি তাদের ডানে ও বামে পাশ ফিরাতাম। কাফ হা আঠারো। বিজ্ঞান বলে, মানুষ একভাবে শুয়ে থাকলে মাটিতে লাগা অংশে পচন ধরে, বেডসোর। আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বা কুদরতিভাবে তাদের পাশ পরিবর্তন করাতেন, যাতে শরীর অক্ষত থাকে। ভয়ঙ্কর দৃশ্য। তাদের চোখগুলো ছিল খোলা। কেউ যদি বাইরে থেকে উঁকি দিত, তবে দেখত কতগুলো মানুষ চোখ খুলে শুয়ে আছে, কিন্তু নড়ছে না। এই দৃশ্য দেখলে যে কেউ ভয়ে পালিয়ে যেত। এটি ছিল আল্লাহের পক্ষ থেকে তাদের নিরাপত্তার ব্যবস্থা, সিকিউরিটি সিস্টেম, যাতে মানুষ বা হিংস্র প্রাণী কাছে না ঘেঁষে।
এভাবে কেটে গেল তিনশো নয় বছর চন্দ্রবর্ষের হিসেবে বা তিনশো বছর সৌরবর্ষের হিসেবে। যখন তারা জাগলেন, তখন তাদের শরীর, স্বাস্থ্য, চুলের রং এবং কাপড় সব অবিকল আগের মতোই ছিল।
তাই তারা ভাবলেন হয়তো একদিন বা আধা দিন ঘুমিয়েছেন। প্রচণ্ড ক্ষুধা অনুভব করায় তারা একজনকে, সম্ভবত তামলিখাকে, খাবার কিনতে শহরে পাঠালেন। তারা তাকে উপদেশ দিলেন, ওয়ালিয়াতাল্লাত তাফ, অর্থাৎ খুব সাবধানে থেকো। মজার বিষয় হল, অনেক গণনায় এই শব্দটি কোরআনের ঠিক মধ্যমণি শব্দ। যুবকটি শহরে ঢুকে অবাক হলেন। শহরের রাস্তাঘাট বদলে গেছে, গেটে মূর্তির বদলে ঈসা আলাইহিস সালামের নাম বা ক্রস চিহ্ন। তিনি যখন রুটিওয়ালার কাছে সেই তিনশো বছর আগের দাকিয়ানুস রাজার আমলের বিশাল আকৃতির রৌপ্যমুদ্রা দিলেন, তখন দোকানি ভাবল, এই লোক নিশ্চয়ই কোনো গুপ্ত ধন পেয়েছে। খবরটি বাতাসের বেগে ছড়িয়ে পড়ল। যুবকটিকে ধরে বর্তমান রাজার কাছে নেওয়া হল। বর্তমান রাজা ছিলেন বেদোসিস বা তেদোসিস, ঐতিহাসিক নাম। তিনি ছিলেন একজন নেককার মুমিন, কিন্তু তার রাজ্যের মানুষ আখেরাতে সশরীরে পুনরুত্থান নিয়ে দ্বিধায় ছিল। রাজা আল্লাহর কাছে কাঁদছিলেন একটি প্রমাণের জন্য। যুবকের মুখে সব শুনে রাজা বুঝতে পারলেন আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এই যুবকরাই হল কিয়ামতের দিন সশরীরে পুনরুত্থানের জীবন্ত প্রমাণ। রাজা, মন্ত্রী ও বিশাল জনতা যুবকটির সাথে গুহার কাছে গেলেন। যুবকটি বললেন, আপনারা এখানে দাঁড়ান, আমি ভেতরে গিয়ে সঙ্গীদের প্রস্তুত করি, নইলে আপনারা হঠাৎ ঢুকলে তারা ভয় পাবে। তাফসিরের একটি মত অনুযায়ী যুবকটি ভেতরে যাওয়ার পর আল্লাহ তাদের সবাইকে পুনরায় মৃত্যু দান করেন। রাজা ভেতরে গিয়ে দেখলেন তাদের মৃতদেহগুলো শান্তভাবে পড়ে আছে। আরেকটি মতে গুহামুখ পাথর দিয়ে বন্ধ হয়ে যায় এবং তারা মানুষের অগোচরে চলে যান। যাই হোক, তাদের মৃত্যু নিশ্চিত হওয়ার পর শহরবাসী সেখানে কি করা হবে তা নিয়ে বিতর্ক করল। কেউ বলল স্মৃতিস্তম্ভ বানাও, কিন্তু যারা মমিন ছিল তারা বলল, আমরা তাদের স্মৃতি রক্ষার্থে সেখানে একটি মসজিদ নির্মাণ করব। সূরা কাহাফের একুশ। এই ঘটনাটি শুধু একটি গল্প নয়, এর পেছনে রয়েছে মুসলিমদের জন্য জীবন ঘনিষ্ঠ অনেক শিক্ষা। নিচে তা বিশ্লেষণ করা হল। আসহাবে কাহাফের যুবকেরা বৃদ্ধ ছিলেন না, ছিলেন টকবগে তরুণ। যৌবনে মানুষের রক্ত গরম থাকে, ভোগের ইচ্ছা থাকে, কিন্তু তারা সেই বয়সে বিলাসিতা ছিলে আল্লাহর জন্য গুহাবাসী হয়েছিলেন। শিক্ষা: যৌবনকালকে আল্লাহর ইবাদতে কাজে লাগাতে হবে। ফিতনা বা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সেরা সময় এটি।
একটি সাধারণ কুকুর শুধুমাত্র আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গ দেওয়ার কারণে কোরআনে উল্লেখিত হয়েছে এবং কেয়ামত পর্যন্ত মানুষ তার কথা পড়বে। তাফসিরকারকরা বলেন, জান্নাতে এই কুকুরটিকেও স্থান দেওয়া হবে। শিক্ষা: যদি একটি পশুও নেককারদের সঙ্গ পেয়ে এত সম্মানিত হয়, তবে মানুষ যদি নেককার ও আল্লাহওয়ালাদের সঙ্গ দেয়, তবে তার মর্যাদা কত বাড়বে। তাই জীবনের সৎ বন্ধু নির্বাচন করা জরুরি।
যখন তারা দেখলেন যে সমাজ ও রাষ্ট্রে থেকে ঈমান বাঁচানো অসম্ভব, তখন তারা সেই পরিবেশ ত্যাগ করলেন। তারা আপোষ করেননি। শিক্ষা: যেই পরিবেশে থাকলে পাপ কাজ করতে বাধ্য হতে হয় বা ঈমান নষ্ট হওয়ার ভয় থাকে, সেই পরিবেশ বা সঙ্গ ত্যাগ করা মুমিনের দায়িত্ব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কার কাফেররা আসহাবে কাহাফ সম্পর্কে জিজ্ঞেস করেছিল, তিনি বলেছিলেন, আগামীকাল উত্তর দেব। কিন্তু ইনশা আল্লাহ, যদি আল্লাহ চান, বলতে ভুলে গিয়েছিলেন। ফলে পনেরো দিন ওহি আসা বন্ধ ছিল। আল্লাহ নবীর মাধ্যমে শিক্ষা দিলেন যে ভবিষ্যতের কোনো কথা বললে অবশ্যই ইনশা আল্লাহ বলা উচিত।
ঘুম থেকে ওঠার পর তারা যখন খাবার আনতে লোক পাঠান, তখন বলেছিলেন, খুব সাবধানে যাবে, কেউ যেন টের না পায়। তারা আল্লাহর উপর ভরসা করেছিলেন ঠিকই, কিন্তু নিজেদের সুরক্ষার জন্য জাগতিক সতর্কতা বা কশন অবলম্বন করতে ভোলেননি। শিক্ষা: আল্লাহর উপর ভরসা করার অর্থ হাত পা গুটিয়ে বসে থাকা নয়, বরং বুদ্ধি ও কৌশল প্রয়োগ করে কাজ করা এবং ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা।
তিনশো বছর ঘুমানোর পর তাদের প্রথম চিন্তা ছিল খাবার। তারা নির্দেশ দিয়েছিলেন, এমন খাবার আনবে যা পবিত্র, অর্থাৎ হালাল। শিক্ষা: মুমিন যত বিপদে বা যত ক্ষুধার্তই থাকুক না কেন, সে হারাম বা ভেজাল খাবার গ্রহণ করতে পারে না। হালাল রুজি ইবাদতের কবুলিয়তের পূর্ব শর্ত। আল্লাহ তিনশো বছর কাউকে ঘুম পাড়িয়ে রেখে আবার অবিকল অবস্থায় জাগিয়ে দেখাতে পারেন। এর মাধ্যমে আল্লাহ বুঝিয়েছেন, মৃত্যুর পর আমাদের হাড়গোড় পচে গলে গেলেও তিনি পুনরায় আমাদের জোড়া লাগিয়ে হাসরের মাঠে দাঁড় করাবেন। এটি কিয়ামতের একটি ট্রেইলার বা মহড়া ছিল। তারা ছিলেন রাজপুত্রের মতো মর্যাদাবান, কিন্তু ঈমানের খাতিরে গুহার ধুলোবালি ও পাথরকে বেছে নিয়েছিলেন। শিক্ষা: দুনিয়ার ক্ষণস্থায়ী ক্ষমতার চেয়ে ঈমানের দৌলত অনেক বেশি মূল্যবান। এই ঘটনা আমাদের শেখায় যে পরিস্থিতি যতই প্রতিকূল হোক, যদি আমরা আল্লাহর উপর সত্যিকারে ভরসা করি, তবে আল্লাহ আমাদের জন্য এমন কোনো পথ বের করে দেবেন যা আমাদের কল্পনার বাইরে, যেমন গুহার ভেতর তিনশো বছর নিরাপদ রাখা।